সাদা মলা খাইলে না চাচাজির বিলে কাম কমপ্লিট হইতো না খানে সাদা খারা মানুষের সকালে যুদ্ধর ময়দানে আইয়াও জিন্দগির লড়াই হইলো টয়োটা কামড়ির লগে, কিন্তু লড়াইত লাগবার আগে আমরা চাচাজিও কইন সাদা মলা খাইলে না চাচাজির বিলে কাম কমপ্লিট হইতো না খানে সাদা খারা মানুষের একটা অভ্যাস আছে যে তারা জেসা জাত খাম হোক কাম স্টার্ট করবার আগে তারা অ্যাক্টিভ মারি দিবা ফাটক বাজার টু বেরেঙ্গা। জেলা আমরা চাচাজি এখন অ্যাক্টিভ মারি দিছেন। যাই হোক পঞ্চায়েতিরে সাইড করিয়া কাম স্টার্ট করে নাইলে হাইকোর্ট থেকে চ্যানেল সাবস্ক্রাইব হয়ে যাবে গিয়া। তাই টয়োটা কামড়ির কাম স্টার্ট করবার আগে কাস্টমারের গাড়ি এখন দেয়া গেছে ইনফিনিটি কিউ ফিফটি, এখানে বিলে ফিল্ম খুলিয়া নতুন ফিল্ম লাগানি হইতো। তাই গাড়ি সাইডে সাইডে ঘুরিয়া আর গাড়ি চেক করিয়া একটা ভিডিও বানাইয়া এখানে হাইকোর্টও ভিডিও ফাটাইয়া দিতে লাগবো। আগে হনো এন্ট্রি হইব, এর বাদে হনো কাম স্টার্ট হইব। তাই এখান লক করিয়া চাবি আনি ভিতরে তৈয়া, যেহেতু কয়েকদিন তো কিন্তু আমরা ওয়াইফাই অনেক দিকদারি দেওয়ার কারণে আমরা নেট পালা ডিস্কে ইউজ করতাম পারিয়ান না, হয়তো নেটওয়ার্কের প্রবলেম হইতে পারে। তাই অফিস থেকে মানুষ ইয়া চেক করিয়া কইন এটা নেটওয়ার্কের প্রবলেম পরে ঠিক করে দিয়েছেন, এখন চলে খালি বন্দে ভারতর লাগাই। তাই টয়োটা কামড়িরও আমরা পুরা কাম শেষ করে লিছি। এখন বিকালে ইয়া ডিটেলিং ওয়াশিং করিয়া সেরামিক মারা হইব। মামদ ভাইয়ে গাড়ি বার করিয়া আনি ওয়াশিং লাগার যেহেতু টাইম হয়ে গেছে গিয়া, তাই দোকান ফাট বন্ধ করে আমরা পাতলা পাতলা ভাড়া দিয়ে আই গেছি গা রুমো। আজগুল লাগিন ফানজাইতে শেষ করে প্লিজ লাইক বলে সাবস্ক্রাইব করে গরিবের সাথে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।